সংগ্রামী সাথী ও বন্ধুগণ এইভাবে শেখ হাসিনার সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস বাংলাদেশে এক অভূতপূর্ব গণজাগরণ হল পাঁচই আগস্ট গণবিপ্লব হল গণ অভ্যুত্থান হল এই অভ্যুত্থানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য শেখ হাসিনার প্রতিশোধ এবং বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করে আমার দেশের তরুণ ছাত্র জনতা তারা অভূতপূর্ব একটা ঐক্য গড়ে তুলেছিল দেশের জন্য দেশের মানুষের জন্য ডানপন্থী বামপন্থী ইসলামী সংগঠন ইসলাম ছাড়া সাধারণ সংগঠন সকলে এক কাতারে দাঁড়িয়ে গেল স্কুল থেকে আমার ছোট ছোট কিশোর কিশোর ইচ্ছে মেয়েরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমার ভাই বোনেরা বের হয়ে আসলো বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সন্তানরা বের হয়ে আসলো আর আমাদের মাদ্রাসাগুলো থেকে হাজার হাজার ছাত্ররা ফেরস্তার মতো বাংলাদেশের রাজপথে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা মাঠে নেমে গেল ঐক্য শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বিজয়ের হাতিয়ার কাজে আজ আমি বলতে চাই রাজনৈতিক মতো বিরোধ থাকতে পারে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে কিন্তু বাংলাদেশে আর কোনোদিন ফাসিবাদ ফিরে আসতে পারবে না কোন স্বৈরতন্ত্রের স্থান বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ এজন্য আমি বিগত এই বিপ্লবে যারা যেভাবে অংশগ্রহণ করেছেন সকল বিরোধী রাজনৈতিক মত এবং পথের লোকদেরকে আমি আহ্বান জানাই বিএনপির রাজনৈতিক দল জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খিলাফত মজলিস জামায়াত আরাবা ইসলাম খেলাফত আন্দোলন নেজরুল ইসলাম পার্টি এনডিপি গণতন্ত্র মানব সভা এবারে অধিকার পরিষদ যারা যারা সংগ্রাম করেছে রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে খতিবদের বিরুদ্ধে আকাশ বিপন্নকে পক্ষ করার জন্য আমাদের ইসলামকে নতুন উচ্চতায় রাখতে হবে ঠিক মনে রাখো সীমান্তের অপর প্রান্ত বসে শেখ হাসিনা কিন্তু নীরব নাই শেখ হাসিনা কিন্তু ঘুমায় না শেখ হাসিনা আবার চেষ্টা করতেছে আবার ষড়যন্ত্রের টানা ডাকতেছে সাপের কিন্তু লেজে পাড়া দিয়েছ ওর মাথা কিন্তু এখনো ভাঙ্গা হয় নাই আমরা ভারত সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুত্ব সুলভ প্রতিবেশী সুলভ আচরণ করবেন আমাদের কাছ থেকে প্রতিবেশী সুলভ আচরণ পাবেন বিগত জাতীয় নির্বাচনগুলোতে গুলোতে বাংলাদেশের মানুষের অধিকারকে যেভাবে আপনারা দুপায়ে ধরেছেন শুধু আপনাদের সেবা দাসীকে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য এদেশের আঠারো কোটি মানুষের ভোটাধিকারকে আপনি নরেন্দ্র মোদি আপনার পায়ের নিচে পিষ্ট করেছেন ভারতের জনগণকে আমরা বলতে চাই ভারতের জনগণ আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই দুই দেশের জনগণের মধ্যে আমাদের বন্ধুত্বের দুয়ার অবাহিত থাকবে নরেন্দ্র মোদীর মত হিন্দুত্ব প্রতিষ্ঠাকামী এই ধরনের সাম্প্রদায়িক শক্তি যেন ভারতের ক্ষমতায় থাকতে না পারে তার মত ষড়যন্ত্রকারীরা যেন আমার বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়গুলো ষড়যন্ত্র করতে না পারে কাজেই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন এই আশ্রয়টুকু শেখ হাসিনা আপনাদের কাছে প্রাপ্য পনেরো বছর আপনাদেরকে যে সার্ভিস দিয়েছে দেশের বিরুদ্ধে দেশের জনগণের বিরুদ্ধে এমনকি তার দল আওয়ামী লীগের নেতাকর্মীদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে তিনি একমাত্র পার্শ্ববর্তী দেশের এজেন্ডায় বাস্তবায়ন করে গিয়েছেন বলবেন আওয়ামী লীগের স্বার্থের বিরুদ্ধে কিভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা টের পেয়েছিল যে এই করুণ পরিণতির শিকার তাদের হওয়া লাগতে পারে শেখ হাসিনাকে তারা সতর্ক করেছিল শেখ হাসিনা কারো কোনো পরামর্শ মানে নাই কারো পরামর্শ মানে নাই এরপরে যখন এদেশের মানুষ ক্ষিপ্ত হয়ে উঠল নিজের বোনটাকে বগল দাবা করে ষোলোটা লাগেজ হেলিকপ্টারে উঠায় এই পর্যন্ত যা কিছু জমা করেছিল আর যা পাচার করেছিল সব নিয়ে হেলিকপ্টার হয়ে করে পালিয়ে গেছে একবারের জন্য সত্তর বছরের প্রাচীনতম সংগঠন আওয়ামী লীগের হাজার হাজার নেতা কথা একবারও ভাবে নাই আমার দুঃখ লাগে মাঝে মাঝে আফসোসও লাগে যে আওয়ামী লীগের লোকজন এখন এদেশের মানুষকে মুখ দেখাবে কি করে কেমনে মুখ দেখাবেন আমি যদি এভাবে পালিয়ে যেতাম আমার নেতা কর্মীরা তো এদেশের মানুষকে মুখ দেখাতে পারত না আমার নেতা কর্মীরা তো আর কোনদিন খেলাফত মজলিসের নাম নিয়ে জনগণের কাছে যেতে পারত না আপনারা কোন মুখে বাংলাদেশের মানুষের কাছে এসে আবার আওয়ামী নাম নেবেন এই জন্য আপনাদের প্রতি আমার খুবই সমবেদনা হয় একটা পরামর্শ দেই ভালো করে বুঝে রাখেন উনিশশো একাত্তর সালের আগে উনিশশো সালের আগে আওয়ামী লীগের দাদা কি বললাম আওয়ামী লীগের বাবা হলো আওয়ামী মুসলিম লীগ আওয়ামী মুসলিম লীগের বাবা হলো মুসলিম লীগ আবার শুনেন আওয়ামী লীগের বাবা হলো আওয়ামী মুসলিম লীগ আওয়ামী মুসলিম লীগের বাবা হলো মুসলিম লীগ তাহলে মুসলিম লীগ কি হলো আওয়ামী লীগের দাদা হলো এই আওয়ামী লীগের দাদা মুসলিম লীগ

কিন্তু তাদের হারি দিও তাদেরকে খুঁজে পাওয়া যায় না আপনারা ঠিক সেই আচরণটাই করেছেন একাত্তরের পূর্ববর্তী আপনার দাদা মুসলিম লীগ যা করেছিল দেশের জনগণের সঙ্গে পরে বাহাত্তর সাল থেকে থাকার সুযোগ পেয়েছেন বৈধ অবৈধ উপায় আওয়ামী লীগের আচরণের সঙ্গে আমরা আওয়ামী এই পনেরো বছর আগের পাঁচ বছর বিশ বছর এর আগের সাড়ে তিন বছর প্রায় চব্বিশ বছর বাংলাদেশে কোন ইসলামপন্থী আলে মলামা কোন ইসলামী সংগঠন মুখ ফুটিয়ে কথা বলার সাহস পাই নাই সুযোগ পাই না কি নির্যাতনটা আমাদের উপর আপনারা করেছেন এরপরে গত পনেরো বছর তো বিরোধী মত পথের একটা মানুষকে একটা কথা বলতে দেন নাই হেলমেট লিক করেছেন হাতুরি লিক করেছেন আমার দেশের মানুষের ট্যাক্সের পয়সায় পালিত পুলিশ যারা জনগণের সেবায় নিয়োজিত সেই পুলিশে ব্যাপক ঢুকিয়ে দিয়ে পুলিশটাকে পুলিশ লিগ বানিয়েছিলেন আজ পুলিশ ভাইদেরকে দেখলে মায়া লাগে আমরা জানি আমরা জানি সব পুলিশ অন্যায়কারী না অনেক পুলিশ তারা দেশপ্রেমিক জনগণের সেবক কিন্তু তারা এতদিন ছিল নিগৃহীত তার থাকতো খাগড়াছড়ি আল্লাহ বান্দরবন আর শেখ হাসিনার এই সমস্ত যত ছাত্র লীগ আর সন্ত্রাসী মাস্তান চাদাবাজি পুলিশ লীগ হয়ে তারা সমস্ত শহর অঞ্চলগুলো দাপিয়ে বেরিয়েছে এরা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে স্যার একটা গুলি মারলে একটাই মরে বাকিটি যায় না কত বড় নৃশংস পুলিশ অফিসার চিন্তা করে দেখেন ওরা চেয়েছিল মনে করেছিল একটা গুলি মারবে

যারা মরতে চায় তাদেরকে আর মারা যায় না যারা মরতে চায় তাদেরকে মারা যায় না এরপরেও শেখ হাসিনা শেষ পর্যন্ত মেরেই গেছে মেরেই গেছে মেরেই গেছে কত বড় নৃশংস আমি বলি আসলে শেখ হাসিনা একটা মানসিক বৈকল্যের শিকার একটা মানসিক রোগী ছিল আওয়ামী লীগের অপরাধ আওয়ামী অপরাধ ছিল এত প্রাচীনতম একটা দল অভিজ্ঞ অভিজ্ঞ লোক থাকতে এইরকম একটা মানসিক প্রতিবন্ধীকে আপনারা বছরের পর বছর আপনি চিন্তা করতে পারেন আপনি চিন্তা করতে পারেন আগস্টের শুরু থেকে সারা পৃথিবী বলছিল বাংলাদেশের অবস্থা করুন বাংলাদেশের অবস্থা আউট অফ কন্ট্রোল তিন তারিখের সেনাবাহিনী বলে দিয়েছিল এদেশের জনগণের উপর আমরা বুলেট মারতে পারবো না শেখ হাসিনা আবার শেখ হাসিনা আবার নতুন করে বৈঠক করে তার লালিত পালিত তার নিজস্ব গুন্ডা বাহিনীকে দিয়ে চেষ্টা করেছিল এদেশের মায়ের সন্তানদেরকে হাজার হাজার নয় লক্ষ হলো খুন করে ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে আপনাকে একটা কথা শুনেছেন সবাই বলতো এক লাখ মানুষকে যদি খুন করতে হয় খুন করে হলেও সে খাসিনা ক্ষমতায় থাকবে এই কথা আওয়ামী লীগের লোকেরাই বলতো তারা সে মূল্যে ক্ষমতা ছাড়বে না এইরকম একটা মানসিক বৈকল্যের শিকার মানসিক বিকৃতির শিকার এরকম একটা মানসিক প্রতিবন্ধী ব্যক্তিকে দেশের জনগণের কাদের উপর আপনারা বিশটা বছর চাপায় রেখেছেন এই জন্যই আওয়ামী লীগের

লম্বা কথা হয়ে গেল आखिरी पैगाम আমাদের আওয়ামী লীগের লজ্জা আওয়ামী লীগের লজ্জা আপনাদের আমি বিভিন্ন জায়গায় পর দিয়েছি আগামী দিনে যদি আপনাদের মধ্যে ভালো কিছু লোক থেকে থাকে যারা এই দেশের মানুষকে খুন করেন নাই এই দেশের মানুষ থেকে চাতাবাজি করেন নাই রাতের অন্ধকারে কাল্লাগিনি হয়ে হিন্দুদেরকে চবল মারেন নাই এমন যদি কোনো ভালো লোক যদি থেকে থাকে আপনাদেরকে পরামর্শ দিব আগামী দিনে রাজনীতি করবেন আওয়ামী লীগের নামটা পাল্টায় আসেন এবং আরেকটা কথাও বলেছি একটা গণ তহবার অনুষ্ঠান করেন আমি উপস্থিত থেকে তহবা করাবো আপনাদেরকে এরপরে বাংলাদেশের রাজনীতিতে আপনাদেরকে পুনর্বাসিত করার চেষ্টা করব কারণ আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী নই আমরা চাই যারা আপনাদের মধ্যে ভালো মানুষ আছেন পুনর্বাসিত হন কিন্তু মনে রাখবেন বাংলাদেশের রাজনীতিতে আসবার চেষ্টা করলে এদেশের মানুষ কোনদিন বরদাস্ত করবে না আপনি কি মনে করেছেন বাংলাদেশের এমন কোন জেলা আছে যে জেলার স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা ছাত্র শহীদ হয় নাই আছে বহু বাবা আজও পর্যন্ত তার সন্তানের লাশ খুঁজে পায় নাই হত্যা করে সন্তানের লাশ গুম করে ফেলেছে আজ বহু মা রাতের পর রাত নির্ঘুম কাটায় আর রাস্তার পথের দিকে তাকিয়ে থাকে আবার বুঝি সেই মায়ের বুকের হারানো ধন তার কোলে ফিরে আসবে এই সকল মায়ের চোখের অশ্রুর অভিশাপ শেখ হাসিনা তোমার চোদ্দ পুরুষকে ধ্বংস করার জন্য যথেষ্ট যদি আবার কেউ রাজনীতিতে আসতে হয় তাহলে কিভাবে মানুষের সঙ্গে কথা বলবেন কোন মুখে মানুষকে প্রশ্নগুলোর জবাব দিবেন সেগুলো আগে স্টাডি করে তারপরে নামবেন আপনার নেত্রী তিন দিন আগে বলেছিল শেখ হাসিনা পালায় না এরপরে আমরা কি দেখলাম পাঁচই আদশ দুপুর হওয়ার আগে হাজার হাজার নেতাকর্মীদেরকে কর্মীদেরকে অনিরাপদ রেখে এদেশের

এই বাংলাদেশ খান জাহানের বাংলাদেশ এই বাংলাদেশ শাহজাহানের বাংলাদেশ এই বাংলাদেশ হাফিজি হুজুরের বাংলাদেশ এই বাংলাদেশ শেখুল হাদিসের বাংলাদেশ এই বাংলাদেশে আর কোনো ইসলাম বিরোধী ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না আমি বলবো এখন আমাদের সামনে অনেক বড় বড় চ্যালেঞ্জ রয়েছে অর্থনীতির পুনরুদ্ধার করতে হবে আইন শৃঙ্খলা রক্ষার পরিস্থিতিকে আবার পুনঃপ্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে হবে পুলিশের যে সকল নিরীহ নিরপরাধ লোকজন আছেন আপনারা কাজ করুন এদেশের জনগণ আপনাদেরকে সহযোগিতা করবে আর যারা পুলিশের নামে লিক করেছিলেন তাদেরকে বলবো দয়া করে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে পারলে পালায় যান এদেশের মানুষ আপনাদেরকে পেলে কোনদিন তারা ক্ষমা করতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আমার যতগুলো সন্তানকে খুন করা হয়েছে দুই হাজার সালে আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে 3000 সালে আমাদের দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে 2021 সালে আমাদেরকে হত্যা করা হয়েছে আমাদেরকে নির্বিচারে জেলখানায় পুরে রাখা হয়েছে 2024 সালে আমাদের ছেলে মেয়েদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছেন সেই ট্রাইব্যুনালে প্রসিকিউশন নিয়োগ দিয়েছেন ধন্যবাদ জানাই তবে এটা দ্রুত কাজ চালাইতে হবে শেখ হাসিনা কোন বলে কোন শক্তির বলে এখনো পর্যন্ত ভারতের আশ্রয় নিয়ে আছে এগুলো আপনারা আসামি হওয়ার পর এখনো কাতাল জারি হলো না ইনডার বলে রেদান জারি করে শেখ হাসিনা এবং তার খুনিপন্থী সকল সদস্যদেরকে ধরে নিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে আর তার আগে শেখ হাসিনাকে রিমান্ডে নিয়ে কোথায় কোথায় টাকা পাচার করেছে তথ্য আমি উদ্ধার করতে হবে পাচারকৃত টাকা দেশে ফিরিয়ে এনে বাংলাদেশের জনগণের কল্যাণে বিনিয়োগ করতে হবে আর কখনো এ দেশে শিক্ষা ব্যবস্থায় নাস্তিকবাদ এবং ইসলাম বিরোধী ভাব দ্বারা যেন নতুন করে প্রবিষ্ট হতে না পারে সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে এখন আমরা শুধু দৃষ্টি আকর্ষণ করছি মনে রাখবেন আমার আগামী প্রজন্মকে ইসলাম থেকে দূরে সরাবার ইসলাম সম্পর্কে বিতস্বদ্ধ করাতন বার যে কোনোopotokprotar বিরুদ্ধে আমরা জীবন আত্মনস্থিতিতে মাঠে নামব কোনো আপস করব না আমার সন্তানকে নাস্তিক আমি তোমাদের কোনাছেন না হতে দেব না ইসলাম পন্থীদেরকে মূল্যায়ন করার চেষ্টা করুন তাকিয়ে দেখুন আজকের নতুন বাংলাদেশের দিকে চোদ্দ বছরের পনেরো বছরের নিষ্পেশন থেকে বেরিয়ে আসার পর আজ গোটা বাংলাদেশে ভাব ভাঙ্গা জোয়ার ছুটেছে ইসলাম রাজনীতি খেলাফতের রাজনীতির প্রতি এই সিমটমটা বুঝবার জন্য আজকের বাংলাদেশের সকল মহলকে আমি উদাত্ত হবার জানাই এদেশের মানুষের চেতনা বুঝবার চেষ্টা করুন মানুষের পাপ বুঝবার চেষ্টা করুন ইসলাম বলে আমাদেরকে শুধুমাত্র উপেক্ষা করবেন অবজ্ঞা করবেন সেই দিন ভুলে যান খবরদার সেই দিন ভুলে যান

সকলের প্রতি বন্ধুত্বের হাত প্রসারিত আবার বলছি বন্ধুত্ব করবেন বন্ধুত্বের হাত পাবেন প্রভুত্ব করবার চেষ্টা করবেন চোখ উপরে ফেলব সংগ্রামী সাথী ও বন্ধুগণ দীর্ঘ সময় পর্যন্ত প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে বিকালের প্রোগ্রাম আজকে রাত্রে হচ্ছে এই গণসমুদ্র আপনারা তৈরি করে খুলনার মানুষ সাইকุล হাদিস علامه আজিজুল হকের জুৎ থেকে আমাদেরকে ভালোবাসেন আর সেই ভালোবাসার আপনার প্রবর্তন রেখেছেন আগামী দিনে ইসলামের যে কোনো প্রয়োজনে এমভাবে আপনারা হাসপাতালে আসবেন ইনশাআল্লাহ বৈষমহীন সমাজ করতে চান ইনশাআল্লাহ ইনসার করতে চান ইনশাআল্লাহ যুনোমার শোষণ মুক্ত বঞ্চনা মুক্ত একটা সমাজ করতে চান পূর্ণাঙ্গ বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণ একটা সমাজ করতে চাইলে মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব না এজন্য প্রয়োজন এই জমিনের মালিক আল্লাহ রব্বুল আলমিন প্রদত্ত আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি খেলাফতের রাজনীতি করতে হবে আমি খুলনাবাসীকে আহ্বান জানাই আসুন দলে দলে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা দলে সামিল হন যুব সমাজ তোমরা নতুন এক বাংলাদেশ গড়বার জন্য যুব মন্ত্রিসার পতাকা তারা সম সমবেত হও ছাত্র সমাজ আস আমাদের ছাত্র মজলিসের কাতারে আমরা তোমাদেরকে নিয়ে স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করে নতুন বাংলাদেশ গড়ে তুলব সেই বাংলাদেশে আর দিন কোন স্বৈরাচারী মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না সেই বাংলাদেশে ফেসিবাদের জায়গা হবে না যেই বাংলাদেশ থেকে ইসলামকে অবজ্ঞা করবে দুঃসাহস কেউ দেখাতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন ইনশাআল্লাহ এভাবেই আমাদের পথ চলা অবিরাম চলবে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ যতদিন এ দেহে প্রাণ আছে এ হৃদয় স্পন্দন আছে আল্লাহর জন্য আল্লাহর রাসূলের পরম সম্মানিত জাতির জন্য আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগানে আল্লাহ আমাদের দেশের জন্য জাতির জন্য মঙ্গলের এবং কল্যাণের ফয়সালা করুন ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ